হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমার চাচাতো বোনের জন্মদিন, তো কেক কাটবে, তো সেই কেকটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কেকের ডিজাইনটা কেমন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর জন্মদিনটা শেয়ার করার জন্য মূলত ছোট ছোট ভিডিও করে রেখেছি, তবে এখানে আসলে কারো চেহারা আমি দেখাবো না, কারণ চেহারা আসলে উইদাউট পারমিশন তারা পছন্দ করে না ভিডিওতে আসতে, যার কারণে শুধুমাত্র কেকটা কাটা হচ্ছে এই সামান্যগুলো দিয়ে ভিডিওটা করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। একটা কন্টেন্ট যেহেতু বানাতে হচ্ছে আর শেয়ার করা শেয়ার করার জন্য মূলত ভিডিওটা বানানি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
না,
গলে যাবো মনে আমার মনে হয় ফ্যানটা বন্ধ করা উচিত।
হ্যাঁ,
ইয়েতে ক্রিমটা মনে হয়
থাকবে। আচ্ছা আপু, যদি এটা পড়ে যায় নাকি ভয় পেতেছি আমি।
ওটা ঢুকাও,
এখন না, এখন না, ভারে পড়ে যাবে।
ওটা ঢুকাই দাও।
যখন কেক কাটবে তখন।
birthday নাইমার।
নাইমা, নাইমা।
আমি জানি না।
এটা বড়
এটা কি এখানে দেই?
হ্যাঁ,
শিমু
কি?
দেখা যাচ্ছে আসো এই পাশে
বাইরে দেই,
নাইমা চলে আসো, নাইমা চলে আসো,
আসো।
এই সাইডে দেই।
না, এটা আবার আগুনে ফুলকি দিবে তো বেটা।
চলে আসো।
হ্যাঁ, এখানেই দাও।
একটু ভিতরে বসাই দেবেন।
আগে মোম জ্বালায়া মোমটা
সবাই কিন্তু বানাইছে যে ভাবে ভাবে তো খবর।
এটা
এই ফ্যানটা এই নাইমা,
মোমটা নিভানোর পরে তারপরে এটা দিবে।
এই চাকুটা কোথায় নাইমা?
পরে স্টেপে নিভায় ফেলো, এটা নিভায় ফেলো।
এই চাকু ভাই, হ্যাঁ না না না, এই যে এই যে চাকু, এই যে এই যে না, আমরা বলবো
নিভায় ফেলি। ছবি তুলবে তো, ছবি ছবি।
হ্যাঁ, ছবি ওঠান।
তুইলা ধরে রাখবা, মানে ওই যে ফটো সেশন করেন এরকম ধরে রাখবা, তারপরে যে happy birthday টু you, এই যে এরকম করে ধরে রাখবা, তোমার নিব্বে দেখা
আপু দাও।
রেডি, বাবা ছবি তোলেন।
তোমার ছবিটা আমরা তুলবো। হ্যাঁ,
Ready ready, video on, video. Happy birthday to Naima. কোথাও কোথাও লাইট দেন, লাইট দেন।
চা করতেছে, সব ভিডিও আছে, কে কি দুষ্টামি করতেছে।
সবাই নাও, তাড়াতাড়ি করো।
সবাই নাও, একটা একটা করে নিচ্ছ না কেন?
দেরি করলে তো আমি পিছনে পড়বো।
হ্যাঁ সবাই নাও তাড়াতাড়ি, ঠিকই তো বলছে।
আমি নিব কইতেছি, আমার হাতে তুলেছে।